অভিনয় এমনভাবে করো যেন মানুষ তোমার নেগেটিভ ক্যারেক্টার দেখে গালাগালি করতে বাধ্য হয়। আপনি যদি পঞ্চায়েত সিরিজ দেখে থাকেন তাহলে একবার হলেও এই কাপলকে গালি দিছেন। এমন হয়তো মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা পঞ্চায়েত সিরিজ দেখছে কিন্তু উনাদের বেহায়ামার্কা কাজকর্ম দেখার পরেও মনে মনে ঘৃণা আর গালাগালি করে নাই। আমিও করেছি ভাই। এটাই আসলে তাদের অভিনয়ের সার্থকতা। তারা নেগেটিভ ক্যারেক্টারকে এমন নেগেটিভভাবে ফুটিয়ে তুলেছে মানুষ ঘৃণা করতে বাধ্য হয়েছে। আর যদি তাদের মানুষ গালাগালি অথবা ঘৃণা না করত তাহলে তাদের অভিনয়টাই হয়তো হতো না। এরকম আরো অনেক সিনেমা সিরিজের নেগেটিভ ক্যারেক্টার আছে যাদেরকে দেখে মানুষ উড়াধুরা গালাগালি করছে, সিনেমা সিরিজের ভিতরেই পতন দেখতে চেয়েছে। তো চলেন আজকে এরকম নেগেটিভ ক্যারেক্টারদের স্মৃতিচারণ করা যাক। নেগেটিভ ক্যারেক্টারের কথা বললে সবার আগে যার নাম আসবে সে হলো গেম অফ থ্রোনস টিভি সিরিজের জফরি ব্যারাথিয়ন। তাকে দেখে গালাগালি করে নাই এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তিনি এই সিরিজে যে লেভেলের খারাপ কাজ করে গেছে, আমার তো তাকে ল্যাপটপের ভিতরে ঢুকে গিয়ে অনেক সময় মারতে ইচ্ছে করছে। তার পতন দেখার পর সবচেয়ে বেশি খুশি হয়েছে মানুষ। তাই তো মানুষ এখনো সিনেমায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা ছবি নিয়ে ট্রল মেক করে বলে সবচেয়ে শান্তির মুহূর্ত। আর একই সিরিজে দ্বিতীয় হিটেড ক্যারেক্টার ছিল জফরিয়ের মা সের্সি ল্যানিস্টার। তাকেও মানুষ গালাগালি করে ডিকশনারির গালি ফুরিয়ে ফেলছিল। তারপর নেগেটিভ ক্যারেক্টার করে গালি খাওয়া ব্যক্তিটা হলো মানি হেস্টের আরটিআর রোমান। এই হলো আরেক সুদানির ফোয়া। সে এই লেভেলের পিনিকবাজ যে নিজের ঘরে একটা বউ রেখে আরেক কলিগকে প্রেগনেন্ট করতে দ্বিধাবোধ করে নাই, আবার ভালো সে যে পেছন মারতেও ছাড়ে নাই। প্রতিবার কুবুদ্ধি করত প্রফেসরদের বিপক্ষে, আর মানুষের গালি খাইতো, আবার ধরা খেয়ে মার খেয়ে নাক মুখ ভসকে যেত, তখন আবার মানুষ আনন্দ পেত। স্কুইড গেম সিরিজেও আপনি কয়েকজনকে হেট করার সুযোগ পাবেন। তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া ব্যক্তিটা হচ্ছে আমাদের এই বুড়া কাকা। তার এক পা কবরে চলে গেছে, তারপরও তার বিগার কমে না। টাকার নেশে কাকাকে একদম মাদার চাঁদ বানিয়ে দিছিল। প্রথম সিজনে এই সবচেয়ে হেটেড ক্যারেক্টার অভিনয় করছিল হিও সিয়ং তাই। তাকে গালাগালি করতে করতে তো মানুষ হয়রান হয়ে গেছিল। তারপর থানোসকেও মানুষ গালাগালি করছিল। I saw the devil সিনেমায় সাইকো কিলার ভিলেনের চরিত্রে অভিনয় করা কিয়ং চুলকে এই পরিমাণ মানুষ ঘৃণা করছিল যে দর্শক শুধু পারে নাই তাকে স্ক্রিনের ভিতরে ঢুকে জুতা মেরে আসতে। তাছাড়া মুখে যা বলা যায় সেটা শেষ দেখে ছাড়ছে সবাই। কয়েকদিন আগে রিলিজ হওয়া মালায়ালাম সিনেমা পানি যদি আপনি দেখে থাকেন তাহলে এই সিনেমার ভিলেনের প্রতি আপনার অধিক ঘৃণা তৈরি হবে। আমার হয়েছিল। কি পরিমাণ হেট যে তারা পেয়েছে কল্পনার বাইরে। আমার তো সিনেমার মাঝেই মাঝে মাঝে মনে হয়েছে এদের ফোনের ভিতরে ঢুকে গিয়ে থাপড়ায় আসি। জোজি সিনেমায় অভিনয় করা ফাহাদ ফাহিলও অনেক হেট পেয়েছেন এই সিনেমায় এই ক্যারেক্টারে অভিনয় করে। তবে আমি বাংলা সিনেমায় এমন হেটেড ক্যারেক্টার কখনো দেখি নাই। কিন্তু আগের সিনেমায় এটিএম ও রিনা খান অনেক গালি খেত সিনেমায় এমন ক্যারেক্টারের জন্য, কিন্তু এত বেশি গালি ও ঘৃণা পাওয়া ক্যারেক্টার আমি দেখিনি বর্তমান বাংলা সিনেমায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নেগেটিভ ক্যারেক্টারে অভিনয় করতে গিয়ে অভিনেতারা যখন সেই ক্যারেক্টারের ভিতরে ঢুকে যেতে পারে, ঠিক সেই সময়টাতেই দর্শক তাদেরকে সত্যিকার অর্থে নেগেটিভ ক্যারেক্টার হিসেবে মেনে নিতে পারে ও গালাগালি করে। এটাই একটা অভিনেতা ও অভিনেত্রীর সফলতা। তা আপনার দেখা সবচেয়ে হেটেড ক্যারেক্টার কোনটি?